নমস্কার। মানুষ বিভিন্নভাবে চিন্তায় জর্জরিত হয়ে যাচ্ছে। অনেক মানুষের ফোন কল আসে, অনেক মানুষ তার বার্থ অ্যানালাইজ করেন। প্রতিটা মানুষের ক্ষেত্রে দিনে দিনে তাদের আর্থিক চাপ, তাদের চাকরির অবস্থা, তাদের লাইফে প্রেম, তাদের লাইফে রিলেশনশিপ, সব দিক থেকে মানুষ বিভিন্ন সমস্যাগ্রস্ত হচ্ছে। তাই এমন এক সমস্যাগ্রস্ত অবস্থায় মানুষের জীবনে এমন একটা ডেলি লাইফস্টাইল হয়ে গেছে যে আমাদের জীবনে সমস্যা তো প্রত্যেকের জীবনে রয়েছে। কারো হয়তো অর্থকেন্দ্রিক সমস্যা, কারো হয়তো অর্থ আছে তো অন্য কিছুতে সমস্যা, কিছু না কিছু সমস্যায় মানুষ কিন্তু অবশ্যই জর্জরিত হয়। তাই আপনাকে মেন্টালিটি দিক থেকে ঠিক থাকতে গেলে প্রতিদিন অবশ্যই আপনাকে লিখতে হবে যে আপনি সকালে ঘুম থেকে উঠে আপনাকে ডায়েরি মেনটেন করতে হবে এবং লিখতে হবে যে আপনি আজকে সারাদিন কি কাজ করবেন। ফোন কম ইউজ করবেন, একটু সকালে উঠে যোগব্যায়াম, মেডিটেশন এগুলো করুন এবং নিজের যে স্টার্ট করবেন সঠিক ইনফরমেশন এবং সঠিক তথ্য দিয়ে জীবনটাকে শুরু করুন, সকালটাকে শুরু করুন। কখনো এই ফোন নিয়ে স্ক্রল করা বা লোককে গুড মর্নিং পাঠানো এগুলো মোটেই করবেন না। সকালে ঘুম থেকে উঠে আগে মর্নিং ওয়াক হোক, যোগ ব্যায়াম হোক, মাইন্ডের ভালো কিছু জিনিসপত্র বা ভালো কিছু ইনফরমেশন গ্যাদার করা, মোটিভেশনাল জিনিস, আপনাকে ঈশ্বর কিভাবে প্রতিনিয়ত হেল্প করছে, ইউনিভার্স কিভাবে আপনাকে প্রতিনিয়ত সাহায্য করছে, সেই সংক্রান্ত ইনফরমেশন আপনাকে অ্যাকোয়ার করতে হবে। এবং লাইফে আপনাকে মাইন্ডের মধ্যে যে আপনি জীবনে ভালো কিছু করতে পারেন এবং সেই নিজের সঙ্গে পনেরো মিনিট অন্তত কথা বলতে হবে, তাহলে আপনার জীবনের অনেকটা সমস্যা কিন্তু অনেকটা নর্মালাইজ হয়ে যেতে পারে। কারণ আপনার যখন মন শান্ত থাকবে তখন আপনি জীবনের সর্বাত্মক সিদ্ধান্ত নিতে পারবেন। তাই আপনার মনকে শান্ত রাখতে গেলে অবশ্যই আপনার বাচ্চার চন্দ্র, শুক্র এই সমস্ত মহিলাকারক গ্রহগুলো কতটা ভালো না খারাপ সেগুলো সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিতে হবে। কেননা আপনি যদি মন থেকে ভালো থাকতে না পারেন তাহলে কখনোই কিন্তু আপনি মানসিকভাবে খুশি থাকতে পারবেন না। তাই মন থেকে খুশি থাকতে গেলে আপনাকে চন্দ্রের জন্য প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা এবং সাদা ড্রেস পরা এবং একটু কাম থাকা, একটু শান্ত থাকা, অত বেশি অস্থির না হয়ে গিয়ে ধীর স্থির ভাবে ডায়েরি মেনটেন করে চলা, সকাল সকাল আপনাকে সঠিক কিছু ইনফরমেশন অ্যাকোয়ার করা। কারণ আপনি জীবনে যে ইনফরমেশন গ্যাদার করবেন পরবর্তীকালে ভবিষ্যতে আপনি সেটাই কিন্তু গঠিত হবেন। তাই আজকে আপনি যা চুজ করছেন, আজকে যেটা আপনি বলছেন, যেটা দেখছেন, যেটা ভাবছেন, পরবর্তীকালে কিন্তু আপনি সেটাই তৈরি হবেন। তাই আজকে কি বলছেন, আজকে কি ভাবছেন, আজকে কি ইনফরমেশন গ্যাদার করছেন, সেটা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই অ্যাস্ট্রোলজার কাছে আপনারা আসবেন, কিন্তু মেন নিজের মাইন্ডকে আগে শান্ত করুন। কারণ এই ব্যাপারটা কেউ কখনো আপনাদের বলবে না, এটা আপনাদের নিজেদের কিন্তু মাইন্ডকে শান্ত করতে হবে। ঘুম থেকে উঠে যোগব্যায়াম, মেডিটেশন, একটু ঈশ্বরের আরাধনা করা, ঈশ্বরের কাছে প্রে করা, হে ঈশ্বর সারাদিনটা তুমি আমার ভালো কাটাও, বা আপনি লিখলেন, ডায়েরি মেনটেন করলেন যে সারাদিন কি করবেন, একটু রুটিন মাফিক জীবন আপনাকে ফলো করতে হবে। তাহলে আপনার জীবনের অনেক সমস্যা আপনি নিজে থেকে কিন্তু।